আলাদিন ও অবাক প্রদীপ। চীন দেশের এক বড় শহরে ছিল এক দর্জি। জামা কাপড় সেলাই করে সে যা রোজগার করত তাতেই তার সংসার চলতো। দর্জির সংসার বলতে বউ ও ছেলে। সেই ছেলের নাম ছিল আলাদিন। আলাদিনের সাথী ছিল পাড়ার যত বদ ছেলে। সে যেমন কুঁড়ে তেমনি বখাটে, সারা দিন টো টো করে ঘুরে বেড়াতো আর পাড়ায় পাড়ায় উৎপাত করতো। তাই পাড়ার লোকের প্রায়ই দর্জির কাছে এসে তার ছেলে আলাদিনের নামে নালিশ করে দর্জির ছেলেকে বকাঝকা করে, মাঝে মাঝে মারধরও করে। তাতে কোনো কিছুর সুরাহা হয় না। আলাদিন দোকানেও বসে না, জামা কাপড় কীভাবে সেলাই করতে তাও জানে না। সংসারে অভাব অনটন তো আছেই, তার উপর একমাত্র ছেলেটাকে মানুষ করতে পারল না। দিনের দিনের দিন আরও বকে বকে যেতে লাগলো। সেই ভাবনায় দর্জির শরীর ভেঙে গেল, রোগে ভুগে একদিন মারাও গেল। এতদিন তবু বাবার শাসন ছিল, এবার আর পায়ে কে? মায়ের কথা কানেই তোলে না। খাওয়া আর শোয়ার সময় ছাড়া আলাদিনকে বাড়িতেই পাওয়া যায় না। একদিনের ঘটনা, যথারীতি আলাদিন পথে পথে ঘুরছিল। হঠাৎ সে পথে এক জাদুকরীকে দেখল। জাদুকর দূর থেকে আলাদিনকে দেখে ভারী খুশি হলো। মনে মনে বলল, বাহ, খাসা ছেলে তো, একে দিয়েই আমার কাজ হবে। জাদুকর আলাদিনের কাছে এগিয়ে গিয়ে বলল, তোমার বাবা কেমন আছেন? আমার বাবা তো নেই, মারা গেছে। জাদুকর সে কথা শুনে আলাদিনকে বুকে জড়িয়ে ধরল, অনেক কাঁদল। আলাদিনের গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আমার বড় বরাতটাই খারাপ, বড় ভাইকে দেখতে পেলাম না। বড় ভাই? হ্যাঁ, তুমি জানবে না বাছা, আমি তোমার চাচা। দূর দেশে চলে গিয়েছিলাম, কত বছর বাদে ফিরেছি, দাদাকেই দেখতে পেলাম না। যাক, তোমার মা ভালো আছেন তো? হ্যাঁ, মা ভালো আছে। চলুন চলুন না আমাদের বাড়ি। আজ নয়, কাল তোমার বাড়ি যাব। তুমি এই মোহর কটা নিয়ে গিয়ে মায়ের হাতে দিও, চাচার কথা বলো। আলাদিন মনের খুশিতে মোহর কটা নিয়ে বাড়ির দিকে চলল। বাড়ি পৌঁছে আলাদিন মাকে সব ঘটনা খুলে বলে মোহর কটি মায়ের হাতে দিল। আলাদিনের মা লোকটিকে চিনতেই পারল না, তবে মোহর কটা হাতে পেয়ে বুঝল লোকটা নির্ঘাত তাদের আপনজনই হবে, নইলে এতগুলো মোহর দেবেই বা কেন। পরের দিন জাদুকরের সাথে পথে আবার আলাদিনের দেখা হলো। জাদুকর আলাদিনের হাতে সেদিনও তিনটি মোহর দিল, বলল, এই মোহর তিনটে ভাঙিয়ে তোমার মা যেন রাতের খাবার আয়োজন করেন, আমি রাতে তোমার বাড়ি যাব। সেদিন রাতে জাদুকর শক্তি আলাদিনের বাড়ি গেল, সাথে নিয়ে গেল নানা ধরনের ফল ও মিঠাই। আলাদিনের মা খুব আদর আপ্যায়ন করলো জাদুকরকে, বাড়ির ভেতরে নিয়ে গিয়ে বসালো। জাদুকর বলল, ভাবি, আমাকে দেখে খুব অবাক হলেন তাই না? হওয়ারই কথা, দাদাকে শাদির আগেই তো আমি দেশ ছেড়ে চলে গিয়েছি, বহু দেশ বিদেশ ঘুরে নিজের দেশে ফিরলাম। দাদা তার সংসারের কথা আমাকে সব জানাতেন, ছেলেটার কথাই বেশি করে ভাবতেন। আমি ভাবতেই পারিনি দেশে ফিরে দাদাকে দেখতে পাবো না। তো এই অবধি ছিল আজকে আমাদের আলাদিন ও অবাক প্রদীপের গল্প পার্ট এ। পার্ট বি এবং পার্ট সি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে বাজিয়ে দিন। 15টি সাবস্ক্রাইবার হলে তবেই পার্ট বি ও সি আসবে।